Amém. অন্তরস্পর্শী বাগ্নি দার্শনিক হিসাবে প্রাচ্য ও পাশ্চাত্য দার্শনিক দলেরও পুরবর্তী মহাভূত চরিত্র ঊর্ধ্ব লোকাচারী অথচ আজন্ম ও সিদ্ধ মহাপুরুষ স্বামী তুলিয়ানন্দের বিশ্লেষণ তিনি ছিলেন প্রকৃত সন্ন্যাসী ঐশ্বর্যে ও দারিদ্র্যে তিনি সমান থাকতেন তিনি জানতেন তিনি সাক্ষী স্বরূপ নিত্য মুক্ত আত্মা সুখ বা দুঃখ তাকে কখনো বিচলিত করতে পারত না দুনিয়াটা ছিল তার কাছে একটি রঙ্গমঞ্চ কি সুন্দরী না তিনি এই রঙ্গমঞ্চে তার অভিনয় করে গেলেন পরার্থেই ছিল তার জীবন ধারণ তাতে স্বার্থপরতার লেশ মাত্রও ছিল না ঠাকুরের বাণী ও সাধন প্রচারী ছিল তার জীবনের মহাব্রত কে তুমি বাজালেন